যিনি মোবাইল তৈরি করেছেন, তিনার উদ্দেশ্য হলো সম্পর্ক স্থাপন করবে, একজন আরেকজনের সাথে যোগাযোগ ভালো থাকবে, ভালো থাকার জন্য মোবাইল তৈরি করছেন। ছেলে বিদেশ, বাবা বিদেশ, আত্মীয় স্বজনরা বিদেশ, খবর নেওয়ার জন্য কি হালে আছে, মুসিবতে আছে না ভালো আছে, শুধু সেই খবর নেওয়ার জন্য, সম্পর্ক স্থাপনের জন্য, ভালো থাকার জন্য মোবাইল তৈরি করছেন। সেই মোবাইলটাই যখন আপডেট হয়, মেসেজ আদান প্রদান হয়, কিন্তু কল ঠিকই আছে। মনে রাখবেন, বানানো হয়েছে কল করার জন্য, আপডেট হয়েছে মেসেজ আসা যাওয়া করে, আরও আপডেট হয়েছে ফটো আদান প্রদান হয়, ছবি আদান প্রদান হয়, আরও আপডেট হয়েছে ভিডিও দেখা যায়, ইউটিউব দেখা যায়, ইন্টারনেটও দেখা যায়, ইন্টারনেট চালানো যায়। এত কিছু আপডেট হয়েছে, এমনকি এই মোবাইলটা অনেক বড় বড় জিনিসের জায়গা দখল করে নিয়েছে। ঘড়ি কত মূল্যবান জিনিস, এটার জায়গাটা দখল করে নিয়েছে কে? এই মোবাইল। ক্যালকুলেটর তার জায়গা দখল করে নিয়েছে। এই মোবাইল আগে টর্চ ছিল, টর্চের জায়গাটা দখল করে নিয়েছে। যদিও সবকিছু দখল করে নেয়, যদিও মোবাইল আপডেট হয়েছে, কিন্তু যেই উদ্দেশ্যে বানানো হয়েছে, উদ্দেশ্যটা কি? কথা বলা। দেখবেন আপনি যখন গেমস খেলবেন, আপনি যখন ভিডিও দেখবেন বা ইন্টারনেটে যখন আপনি থাকবেন, কল আসলেই সঙ্গে সঙ্গে সব কিছু বন্ধ হয়ে যায়। ভিডিও দেখা বন্ধ, আপনার গেমস খেলা বন্ধ। কেন? কল আসছে, আপনাকে স্মরণ করিয়ে দিতেছে, ভাই আমাকে যেই কাজের জন্য বানানো হয়েছে ওইটা আগে, আপনার ভিডিও দেখা পরে। আমাকে কথা বলার জন্য বানানো হয়েছে, আগে কথা বলেন, তারপরে আপনি ভিডিও দেখেন। এটাই বোঝানো হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন তিনিও এই কথাটাই বোঝাচ্ছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি এই মানুষ জাত এবং জিন জাতকে বানিয়েছি একমাত্র আমি রবের ইবাদতের জন্য। যদিও মানুষ আপডেট হয়ে গেছে, আগে পায়ে হেঁটে হজে যাইতো, এখন উড়োজাহাজে যায়। যদিও মানুষ আপডেট হয়ে গেছে, বড় বড় কাজ মেশিনে, আগে মানুষ নিজে করত, এখন মেশিনে করে, আপডেট হয়ে গেছে। কিন্তু খেয়াল রাখবেন, যত আপডেটই আপনি হন না কেন, যত কাজে বিজি আপনি থাকেন না কেন, হাইয়া আলাস সালাহ যখন মুয়াজ্জিন বলছে, হাইয়া আলাস সালাহ যখন বলছে, বাস সব কাজ আপনার বন্ধ। কেন? আপনাকে বানানো হয়েছে ইবাদতের জন্য। এখন সব কাজ দুনিয়াবি সব কিছু বন্ধ করে দিয়ে ইবাদতে গিয়ে শামিল হও। কেন? তোমাদেরকে তৈরি করা হয়েছে, তোমাদেরকে বানানো হয়েছে ইবাদতের জন্য। এই জন্য সব কাজ এখন স্থগিত, তোমার কাজ এখন বন্ধ। তুমি যেই কাজই করো না কেন এটা বন্ধ, আগে ইবাদত করো।
ঠিক তদ্রূপভাবে ওই মোবাইল ফোনের সে কল এসে আমাদেরকে বুঝিয়ে দেয়, তোমার ভিডিও দেখা পরে, আগে কথা বলো, আগে সম্পর্ক ঠিক রাখো। মুয়াজ্জিন আজান দিয়েও আপনাকে হুঁশিয়ার করে দিচ্ছে যে আগে রবের সাথে সম্পর্ক ঠিক রাখো, তারপরে দুনিয়াবি কাজ করো, তারপরে বন্ধুর ডাকে সাড়া দিও, তারপরে তুমি দুনিয়াবি কাজ করো। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, আমিন।